হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এক জায়গায় গিয়েছিলাম, তারপর ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, আমাদের যাওয়ার পথে আমি আপনাদেরকে রসুলপুরের যে রাস্তাটা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন কত সৌন্দর্য। আর এখন পানির সিজন, এই পানির সিজনে অনেক সুন্দর লাগে, আরও পানি হলে আরও সুন্দর লাগবে। আর এই যে দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দর। আর এই যে দেখেন, আমি আপনাদের যাওয়ার পথে আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়, এই জন্য বলতেছি গ্রামের সৌন্দর্য আর প্রকৃতির মনোমুগ্ধকর মনকে অনেক সুন্দর প্রশান্ত করে ফেলে। আর যাওয়ার পথে ভাবলাম আমি আপনাদেরকে একটু ভিডিও করে শেয়ার করে নিই। আর ক্ষমা করে দেবেন, আমাদের বয়সটা তেমন সুন্দর আসে না, আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য। আর আমি যাই করি মোবাইলের মাধ্যমেই করি। এই যে এটা হচ্ছে আমাদের রসুলপুর গ্রামের অংশ, এই যে রসুলপুর গ্রামের অংশটুকু আমি আপনাদের, এই যে এখানে আমাদের পার্ক আছে, এই যে পার্কগুলো আমি আপনাদেরকে যাওয়ার পথে একটু গাড়ির ভিতরে থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এসে ঘুরে যাবেন। আর এখানে অনেক সুন্দর, আর বিকেলে আসলে অনেক সুন্দর। আর এই যে পানির সিজন, পানির সিজনে আরো সুন্দর লাগে। এই যে এইগুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন কত সুন্দর। আর ভিতরে যাইলে আর একদিন আমি আপনাদেরকে ভিতরে অংশটি শেয়ার করে দেখাবো। এই যে দেখেন ভিতরে আরো অনেক সুন্দর, এই জন্য একদিন আমি আজকে আর ভিতরে যাই নাই, রাস্তার পাশে দিয়ে যাওয়ার পথে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আর আমাদের এই যে দেখেন, আর এ এই যে আপনাদেরকে একটু শেয়ার করতেছি, আর ভিতরে যাই নাই, শুধু চতুর্দিকটি আপনাদেরকে একটু দেখানো হচ্ছে। আর পানি আসলে মনে করলেন যে অনেক সুন্দর লাগে। যারা এই রসুলপুর গ্রামে আসেন নাই তারা একবার এসে ঘুরে যাবেন, দেখেন কত সুন্দর লাগে। এই যে এখন আমরা আবার হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করতেছি রাস্তাটা। আর এখানে একটা ব্রিজ আছে, রসুলপুর গ্রামের ব্রিজটা, এই ব্রিজের কারণে সবকিছু যাতায়াত সুবিধা হয়েছে। আর আর এই যে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে রসুলপুর ব্রিজে উঠে গেলাম।
এভাবে আমাদের ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা আমাদের পাশে থাকবেন আর আমরা যেন এগিয়ে যেতে পারি। আর আমি ঠিক মতো ওইভাবে ভিডিওগুলো করতে পারি না, কেননা আমি প্রফেশনালিভাবে ওইভাবে করি না, যা হাতের মোবাইল দিয়ে যেভাবে পারি ওইভাবে আপনাদেরকে একটু শেয়ার করি। আর যাওয়ার পথে আপনাদেরকে একটু শেয়ার করে দিই। আর করবো, আশা রাখেন ভবিষ্যতে আমি এগিয়ে যাব আর ভবিষ্যতে করার চেষ্টা।